الله أكبر الله أكبر.
বুখারী শরীফ যখন পুস্তক আকারে প্রকাশিত হয়েছে তখন খেলাফত চালু ছিল। ইসলামী শরিয়ার উপর ভিত্তি করে রাষ্ট্র ব্যবস্থা, শাসন ব্যবস্থা এবং বিচার ব্যবস্থা চালু ছিল। সেই সময়ে নবীজির নামে কেউ মিথ্যে কথা বললে কিংবা কোনো গাঁজাখুরি গল্প কেউ চালু করলে অবশ্যই তার শিরচ্ছেদ হতো এবং সেই পুস্তক টিকতে পারত না। সুপ্রিয় মোমেন ও মোমেনাগণ, আসসালামু আলাইকুম। বুখারী শরীফের ব্যাপারে কিংবা মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, আহমদ শরীফ, আবু দাউদ শরীফ, মুয়াত্তা শরীফ, এসব হাদিস গ্রন্থের বিরুদ্ধে এই বর্তমান সময়ে 50 বছর হয়নি এই দাবির যে এগুলো মিথ্যা, এগুলো মানব রচিত। এই দাবিটার বয়স 50 বছর হয়নি, কিন্তু সুদীর্ঘ 1400 1450 বছর ধরে এই গ্রন্থ মুসলমানদের মধ্যে চলে এসেছে। যখন এই গ্রন্থ প্রথম প্রকাশিত হয়েছে তখন খেলাফত চালু ছিল এবং ইসলামী শরিয়া, ইসলামী ইবাদত, ইসলামী ব্যবস্থাপনা সবই সে সময় চালু ছিল। সেই সব প্রচলিত ব্যবস্থার কোনো একটির সাথে যদি বুখারী শরীফ, মুসলিম শরীফ, আবু দাউদ শরীফ, তিরমিজি শরীফ, আহমদ শরীফ এর কোনো বৈপরীত্য দেখা দিত, তাহলে অবশ্যই একটা প্রতিবাদের ঝড় উঠত এবং যাদেরকে এইসব গ্রন্থের রচয়িতা বলা হয়, লেখক বলা হয়, তাদের জীবন সংশয় দেখা দিত আর এই গ্রন্থগুলো চলতে পারত না সমাজে, বাতিল হয়ে যেত। কিন্তু এর কিছুই ঘটেনি। তার মানেটা কি? মানেটা হলো প্রচলিত ব্যবস্থার সাথে, সে ইবাদতের ব্যবস্থাই বলুন, শাসন ব্যবস্থাই বলুন, বিচার ব্যবস্থাই বলুন, এর সাথে এগুলো একেবারে হুবহু এক হয়ে গিয়েছিল এই বইগুলো।
মানে এখানে যে দাবি করা হচ্ছে, এই বইগুলোতে যে দাবি করা হচ্ছে যেগুলো সাহাবীদের বর্ণনা, তা সত্য। এই দাবির মাঝে কোনো ভুল নাই, মিথ্যা নাই। মিথ্যা থাকলে হযরত বুখারী রহমতুল্লাহ আলাইহি টিকতে পারতেন না, তার বিচার হতো। বুখারী শরীফ টিকতে পারত না, ধ্বংস করে দেয়া হতো। সেগুলো কিছুই ঘটেনি। যেমনটি চালু ছিল, যেমন নামাজ, রোজা, হজ ও যাকাত, যেমনটি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় চালু ছিল, সাহাবীদের সময় চালু ছিল, তাবিঈদের সময় চালু ছিল, তাবে তাবিঈনদের সময় চালু ছিল, বর্তমানে চালু আছে, তার সাথে এই হাদিস গ্রন্থগুলোর বর্ণনা হুবহু এক হয়ে গেছে। কাজেই এগুলো মানব রচিত কোনো গ্রন্থ নয়, এগুলো কেউ রচনা করেনি। এই গ্রন্থগুলো যে দাবি করছে যে এগুলো সংকলিত এবং সাহাবীদের বর্ণনা মতে সনদ পরম্পরায় তাদের কাছে এসেছে, এই দাবি সত্য, কোন রকম মিথ্যে এর মাঝে নাই। সংকলন এবং রচনা এ দুটোর মাঝে পার্থক্য আছে। এটা যারা বোঝে না, যে অশিক্ষিত লোকগুলো আজকে এই প্রশ্ন তুলছে যে এটা মানব রচিত, তারা সংকলন কথাটা বোঝে না। আপনি ধরুন একটা ডিকশনারি, বাংলা ডিকশনারির কথাই ধরুন। বাংলা ডিকশনারিতে সবচেয়ে ভালো যে ডিকশনারিটি, সেটিতে ধরুন 40 থেকে 50 হাজার শব্দ আছে। এখন এই 40,000 50,000 শব্দ যিনি সংকলন করেছেন এই অভিধান, এটি কি তার রচনা? এই বোকা লোকগুলো বলে দিবে যে হ্যাঁ এটা মানব রচিত। আসলে তো এটা মানব রচিত নয়, কেননা এটা ওই সংকলকের রচনা নয়। প্রচলিত ছিল সমাজে, প্রচলিত আছে সমাজে এই শব্দাবলী, সেগুলো উনি সংকলন করেছেন, একত্র করেছেন, একত্র করে বইয়ের আকারে প্রকাশ করেছেন, যাতে মানুষের এটা ব্যবহারের সুবিধা হয়, ভাষার যাতে খুব বেশি বিকৃতি না ঘটে দ্রুত পর্যায়ে, দ্রুত সময়ে, এটা মানুষের উপকারে আসে। ঠিক একই অবস্থা এই হাদিসগুলোর ক্ষেত্রে। হাদিসগুলো প্রচলিত ছিল সমাজে, সেগুলো ওনারা সংগ্রহ করে সংকলন করেছেন। এতে পাপ কোথায় হলো, সমস্যা কোথায় হলো, আমরা এটা বুঝতে পারছি না। যদি কোনো সমস্যা হতো তাহলে তো এই হাদিস গ্রন্থগুলো টিকতে পারতো না।
এগুলো মারা পড়তো, এর সংকলকগণ মারা পড়তেন, সেটা হয়নি। আচ্ছা, এই হাদিস গ্রন্থগুলো যে পরবর্তীকালে সংকলিত হয়েছে, এটা পেল কোথায় এই লোকগুলো? পেয়েছে ওই হাদিস গ্রন্থগুলোতেই। যে হাদিস গ্রন্থগুলোর ব্যাপারে আজকে প্রশ্ন তোলা হচ্ছে, সেই হাদিসগুলোর শুরুতে, সেই হাদিস গ্রন্থগুলোর শুরুতে সংকলিত যারা করেছেন তারা, অর্থাৎ সংকলকগণ নিজেরাই বলেছেন যে এত সময় পরে এটা সংগ্রহ করা হয়েছে, এখানে এইভাবে সংকলিত হয়েছে। তারা যদি মিথ্যা বলতেন তাহলে তো এই সময়ের গ্যাপটা তারা দেখাতেন না, তারা এটা গোপন করতেন। সেটা তারা গোপন করতে পারেননি বা গোপন করেননি। আর যারা এই গ্রন্থ নিজেদের গ্রন্থ বলে গ্রহণ করেছেন, তারা এর বিপরীতে এমন কোনো বিষয় উল্লেখ করেননি কখনো যে বিষয়টির সাথে এই হাদিস গ্রন্থগুলোর বৈপরীত্য দেখা দিতে পারে। কাজে এই হাদিসগুলোর মধ্যে কোনো মিথ্যা নাই, কোনো ভুল নাই, তথ্যের কোনো ঘাটতি নেই। এটা সহজভাবে মেনে নিতে হবে। এগুলো মানব রচিত নয়, এগুলো বুখারী রহমতুল্লাহ আলাইহি কিংবা মুসলিম রহমতুল্লাহ আলাইহি নিজেরা রচনা করেননি। এগুলো সমাজে ছিল, সাহাবীদের পরম্পরায় তাদের কাছে এটা পৌঁছেছে এবং প্রত্যেকটি হাদিসের জন্য সনদ দেয়া আছে। 1, 2, 3, 4, 5, 6, 10 পর্যন্ত সনদ আছে, সাক্ষী আছে। এগুলোকে আপনি মিথ্যা বলবেন কি করে? আজকে নিতান্ত শত্রুতা না থাকলে কেউ এটা বলতে পারে না। এখন এই যে লোকগুলো উল্টাপাল্টা কথা বলছে হাদিসগুলোর বিরুদ্ধে, এটার মূল কারণ হলো এরা সবাই আধা খ্রিস্টান আধা মুসলিম, আধা হিন্দু আধা মুসলিম, আধা বৌদ্ধ আধা মুসলিম। প্রত্যেকের জীবন ব্যবস্থার দিকে তাকিয়ে দেখুন, কেউই সঠিকভাবে ইসলামের অনুসারী নন, কেউই মুসলিম নয়, সবাই অমুসলিম, কেউ মুশরিক, কেউ মুরতাদ। এদের আপত্তি আমরা গ্রহণ করব না। 1400 1450 বছর ধরে যে ব্যবস্থা চলে এসেছে সেই ব্যবস্থার সাথে সামঞ্জস্যপূর্ণ কোনো ব্যবস্থা অবশ্যই বাতিলযোগ্য নয়।
আর এই হাদিস গ্রন্থগুলো আজকে যদি আমরা বাদ দেই, আজ আমাদের সামনে সাহাবী নেই, তাবিঈ নেই, তাবে তাবিঈগণ নেই, কিসের ভিত্তিতে আমরা চলবো সামনে? লিখিত ডকুমেন্ট হিসাবে এগুলো কার্যকর, এবং এই লিখিত ডকুমেন্ট আছে বলেই আমরা আমাদের পারস্পরিক বিরোধগুলো নিষ্পত্তি করতে পারি। এগুলো সামনে দিলে যার বিরুদ্ধে অভিযোগ আছে সেও সতর্ক হয়ে যায়, যারা অভিযোগ করে তারাও সতর্ক হয়ে যায়, উভয়ের মাঝে একটা সামঞ্জস্য সৃষ্টি হয়। ইচ্ছা করলেই কেউ নতুন কিছু চালু করতে পারবে না এখানে, ইচ্ছা করলেই কেউ আমাদের কোনো ব্যবস্থাকে বাতিল করতে পারবে না। যেমন আমরা তাকবীরে তাহরিমা দিয়ে সালাত বা নামাজ শুরু করি, এখন যদি হঠাৎ করে কেউ দুষ্টামি করে অথবা ভুলবশত না বুঝে তাকবীরে তাহরিমা বাদ দিয়ে সালাত শুরু করে, তাহলে সে ভুল করবে। আমরা বুঝবো কোত্থেকে? এই হাদিস গ্রন্থগুলো থেকে। বলে কোরআন অনুসরণ করবো। ওরা ওই যে লোকগুলো আছে আমাদের বিভ্রান্ত করার চেষ্টা করছে, তারা বলছে যে কোরআন অনুসরণ করব, কিন্তু কোরআনে তো বলা হয়নি যে তাকবীরে তাহরিমা দিয়ে আপনাকে নামাজ শুরু করতে হবে, নাই কোথাও কোরআনে। আপনি কিভাবে নামাজ শুরু করবেন? আপনাকে অবশ্যই হাদিস গ্রন্থ অনুসরণ করতে হবে, এবং এই হাদিস গ্রন্থ অনুসরণ করলেই কেউ কোরআনের অনুসরণ সহজ হবে, সঠিক হবে। কোরআনকে বাতিল করতে চাচ্ছে যারা, তারাই বলছে হাদিস গ্রন্থগুলোতে ভুল আছে, হাদিস গ্রন্থগুলো মিথ্যা, হাদিস গ্রন্থগুলো মানব রচিত ইত্যাদি ইত্যাদি। হাদিস গ্রন্থগুলোকে দূর না করে কেউ কোরআনকে দূর করতে পারবে না। সেই কারণে তারা হাদিস গ্রন্থগুলোর পিছনে লেগেছে, অন্য আর কিচ্ছু নয়। এরা ইসলামের শত্রু, কোরআনের শত্রু, আল্লাহর শত্রু, আল্লাহ রসুলের শত্রু, মানুষের শত্রু, মোমেনদের শত্রু। এদের থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফিজ।